আনলিমিটেড পেট চুক্তি থালি। খাসিকে এঁচোড়ের সাথে তুলনা করছি, সিরিয়াস ফুড ব্লগিং। এটা এটা কি? এটা সেই ভালোবাসার পিসটা তো। বন্ধুরা, সেই ছোট্টবেলায় তারাপীঠে এসেছিলাম, তারপরে এই এত বড় বডি হয়ে গেছে, ফিগার হয়ে গেছে। অনেক দিন পর এলাম তারাপীঠ মায়ের দর্শনের জন্য। তো তারাপীঠে খুব সুন্দর পুজো টুজো দিলাম, তারপরে এত গরম রোদ, একটু রুমে রেস্ট নিচ্ছিলাম। তো পেটের তো টান পড়েছে, বুঝতেই পারছেন। কোথায় কাছে পিঠে ভালো হোটেল আমি এখানে জানিও না, কলকাতা নয় তো যে একটু ম্যাপ মারবো চলে যাবো, এখানে অজানা জায়গা, বুঝতেই পারছেন, একটু জেনে শুনে যেতে হবে কোথায় ভালো একটু খাবার দাবার পাওয়া যায়। তো দেখি কোথায় পাওয়া যায়। এই কাকাকেই জিজ্ঞাসা করি, কাকা এখানে বলছি ভালো হোটেল কোথায় আছে গো খাবার দাবার, মানে ভাতের হোটেল?
ভালো হোটেল বলতে এইবারে আনন্দময়ীটাই ভালো আছে।
আনন্দময়ীটা ভালো, সব রকম পাওয়া যায়, মানে ভেজ, মাছ, মাংস, ডিম সব পাওয়া যায়, তাই তো?
সব রকম পাওয়া যায়, হ্যাঁ, সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, সব কিছু পাওয়া যায়। কাকা বলেছে যখন লোকাল লোক, তাই তো? এখানে লোকাল তো তুমি, তারাপীঠের লোকাল লোক, তাহলে বিশ্বাস তো করতে হবে।
হ্যাঁ,
তো চলুন দেখি আনন্দময়ী হোটেলে খাওয়া দাওয়া করি, বলছে যখন। কোথায় আনন্দময়ী? আনন্দ, ওই তো আনন্দময়ী, বড় বড় করে লেখা আছে বন্ধুরা, Anandamoyee Hotel & Restaurant. বাহ, আর লোকজন দেখছি ভালোই ভিড় করে খাচ্ছে, তাহলে এটা মোটামুটি ভালো জায়গা হতে পারে। আসুন দেখি। নমস্কার, welcome to Sunday Tadka, খাও পিও চিল করো। আর এই দেখুন দুপুরবেলা আনন্দময়ী ভাতের হোটেলে কিন্তু চলে এসেছি, আর ভিড়টা জাস্ট চোখে পড়ার মতো। দেখুন মারাত্মক লেভেলের ভিড়, মারাত্মক, মানে একটা টেবিলও ফাঁকা দেখতে পাচ্ছি না। এখানে কেন এত ভিড়, কেন এত লোকজন খেতে পছন্দ করে, সবই আপনাদের সাথে ডিসকাস করব। জাস্ট দুপুর 2টোর সময় ভিড়টা দেখুন, একদম কোনো টেবিল খালি নেই। আর এই দিকটা হচ্ছে ক্যাশ কাউন্টার, দেখুন ক্যাশ কাউন্টারের সামনে কত ভিড়। তো এত কেন ভিড়, আমার মাথায় বিগ কোশ্চেন, এত এত হোটেল থাকতে এই হোটেলেই কেন এত ভিড়? আনন্দময়ী হোটেল, তারাপীঠের বিখ্যাত একটা হোটেল, কেন ভিড় সেটা এক্ষুনি দেখতে পাবেন, কারণ আমি এখানে খাওয়া দাওয়া করবো, রেটটা বলে দেবো, আর কি কি মেনু আছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। চলুন আসুন। তো এখানে আনন্দময়ী হোটেলের মোটামুটি ওনারকে পেয়ে গেছি। তো দাদার নামটা কি?
রাহুল দাস।
রাহুল দাস। আচ্ছা, তোমাদের এই আনন্দময়ী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা কত বছরের পুরনো?
প্রায় 25 বছরের।
25 বছর ধরে।
হ্যাঁ।
বাহ, তাহলে এত যে দোকানে ঢুকেই দেখলাম মারাত্মক ভিড়, এই ক্রাউডটা কিসের জন্য?
হ্যাঁ,
অনেক তো হোটেল আছে খাবার, তোমার কাছেই মানুষজন ভিড় করে কেন?
খাবার ভালো দেওয়ার জন্য, সার্ভিস ভালো দেওয়ার জন্য, খাবার ভালো দেওয়ার জন্য।
সার্ভিস ভালো দেওয়ার জন্য, খাবার কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আমি কিন্তু খাবো তোমার কাছে, যদি খারাপ হয় আমি অন ক্যামেরা কিন্তু বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি বসে খেয়ে নাও, অন ক্যামেরা বলে দেবে, খাবার খারাপ হোক আর ভালো হোক, যেটা অন ক্যামেরা বলে দেবে, অসুবিধা নেই, তুমি বসে খেয়ে নাও।
অন ক্যামেরায় বলে দেবো কিন্তু। হ্যাঁ একদম। আচ্ছা, মোটামুটি তাহলে তোমার হোটেলে কত টাকা থেকে স্টার্ট হচ্ছে থালি?
হ্যাঁ, থালি 90 টাকা ভেজ মিল, দুটো সবজি থাকছে, ডাল থাকছে।
90 টাকা ভেজ মিল। এত দাম কেন?
এত দাম কেন?
আনলিমিটেড পেট পূরণের জন্য এত দাম।
পেট ফুরন মানে 90 টাকায় বসে যত খুশি খেতে পারবো, তাই তো?
হ্যাঁ, পেট পূরণ, যত খুশি তুমি খেতে পারো। হ্যাঁ হ্যাঁ
মানে যতক্ষণ না পেট ভরে উঠবো না, 90 টাকাতেই ডাল ভাত সবজি সব দেবে।
হ্যাঁ, 90 টাকার মধ্যে। হ্যাঁ, মোটামুটি দুটো সবজি থাকছে, ডাল থাকছে, পাঁপড় থাকছে, চিপস থাকছে, চাটনি থাকছে, ঘি থাকছে, পাঁপড় থাকছে।
মোটামুটি কটা সবজি দিচ্ছ? আচ্ছা, ঘিও দাও? ওরে সাবাস, কি ভেজাল ঘি নাকি ডালডা মেশানো?
হ্যাঁ, ঘিটা দেওয়া হয়, ঘিটা স্পেশালিস্ট ঘি আমাদের। না না, ডালডা নয়, স্পেশাল ঘি আমাদের, আমাদের ঘোষের ঘি, নিজে বানানো ঘি, অসুবিধা নেই, ভালো ঘি।
আচ্ছা, স্পেশাল ঘি। আচ্ছা আচ্ছা, আর কি কি আইটেম থাকে ডেলি?
আর আনলিমিটেড
মাছ মাংসর বলার মধ্যে কি থাকে?
মাছ বলতে তোমার রুই মাছ, কাতলা, চারাপোনা, পমফ্রেট, চিংড়ি, তারপরে চিকেন, মটন, অনেক রকম আইটেম আছে আরও বিভিন্ন ধরনের ইত্যাদি।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে আসতে হবে এখানে।
এখানে আসতে গেলে তোমার
আমি তো অ্যাট র্যান্ডাম যাচ্ছিলাম, পেয়ে গেলাম।
হ্যাঁ, তুমি আসতে গেলে রামপুরহাট স্টেশনে নামবে।
আচ্ছা,
রামপুরহাট স্টেশনে নামার আগে দেখবে ব্রিজটা আসার দু একটা লজের আগে আছে আমার হোটেলটা।
ওই দামোদর ব্রিজ নাকি?
না না, দ্বারকা লজ, দ্বারকা, আমার দ্বারকা ব্রিজটা আছে, দ্বারকা ব্রিজের একটু আগে।
দ্বারকা, দ্বারকা সরি, হ্যাঁ দ্বারকা ব্রিজ। আর এই মায়ের মন্দির থেকে কত দূর?
মায়ের মন্দির থেকে পায়ে হেঁটে 5 মিনিট, বেশি দূর নয়, 5 মিনিট।
5 মিনিট, তাই তো? 5 মিনিট, ওকে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে নাও।
তাহলে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর একদম অন ক্যামেরা কিন্তু বলবো যা হবে সেটাই।
ঠিক ঠিক, হ্যাঁ একদম।
ওকে ওকে। এই দেখুন বন্ধুরা, দুপুরের খাবারের আয়োজনটা জাস্ট দেখুন কি করেছে আনন্দময়ী হোটেলের আয়োজনটা দেখুন, মানে কি নেই এখানে, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো দাদা এদিকটা একটু আসো। আচ্ছা, কি কি আইটেম আছে একটু বলে দাও। এটা হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছো তুমি?
এটা আপনার ঘি আছে, অরিজিনাল।
হাতে ঘি, গাওয়া ঘি, অরিজিনাল নাকি ভেজাল?
না না, অরিজিনাল।
অরিজিনাল ঘি। আচ্ছা, আর কি কি আইটেম আছে একটু বলে দাও, কেমন কি দাম আছে বলে দাও।
কী কী আছে আপনার এইখানে? এইখানটা আপনার মটন আছে, চিকেন আছে, পমফ্রেট মাছ আছে, চারাপোনা মাছ আছে, কাতলা মাছ আছে, ডিম আছে, চিংড়ি আছে।
আচ্ছা আচ্ছা, তুমি যেগুলো দিয়েছো এগুলো কি সব প্লেট সিস্টেম?
হ্যাঁ, এগুলো সব প্লেট সিস্টেম।
মানে তোমার একটা ভেজ থালির সাথে যে কোনো আইটেম ফুল নিতে পারে, তাই তো?
হ্যাঁ, এগুলো আপনার প্লেট আছে আপনার।
যেমন 2 পিস করে মাছ দিচ্ছ, 2 পিস করে ডিম দিচ্ছ এরকম।
হ্যাঁ
আর এটা কি সিঙ্গেল এক পিস করে থাকে?
হ্যাঁ, ওটা সিঙ্গেল আছে।
আচ্ছা, এবার তুমি এই ভেজ থালিটার কত দাম পড়ছে?
এই আপনার ভেজ থালিটা হচ্ছে 90 টাকা প্লেট। হ্যাঁ, ভাত ওখানটা আপনার ভাত, ডাল, দুরকম সবজি ভাজা,
ভেজ থালি 90 টাকা। কি কি থাকছে একটু বলো। আচ্ছা, ভাত থাকছে, ডাল থাকছে, এটা এটা কি আছে? পুঁই শাকের তরকারি।
পুঁই শাক,
আচ্ছা, এখানে আছে তোমার এটা কি ভাজা? আলু ভাজা, কচু ভাজা।
কচু ভাজা,
বাহ সুন্দর বন্ধুরা, কচু ভাজা এরকম মানে বীরভূমে এলেই পাওয়া যায়। আর এই হচ্ছে লেবু লঙ্কা পেঁয়াজ, এটা কি আলু পোস্ত, তাই তো?
আলু পোস্ত।
বীরভূমের ফেমাস আলু পোস্ত বন্ধুরা, খেতেই হবে, মাছ ট্রাই করতে হবে। আচ্ছা, মাছের দাম কত বলো? এটা কি মাছ আছে?
মাছ এটা আপনার চারাপোনা আছে,
চারাপোনা। এটা হচ্ছে চারাপোনা বন্ধুরা, দেখুন চারাপোনার দাম কত?
ওটা আপনার মিল 60 টাকা পিস।
60 টাকা পিস। আচ্ছা, 60 টাকা পিস। আর এটা কি পমফ্রেট?
পমফ্রেট, পমফ্রেট আপনার 160 টাকা।
এটা পমফ্রেটের কত দাম? পমফ্রেটের দাম হচ্ছে 160 টাকা। এটা কি মাছ আছে?
ওটা আপনার কাতলা কষা আছে,
এটা কাতলা কষা, কাতলা কালিয়া যেটা বলি আমরা, এটার দাম কত?
160 টাকা প্লেট, দু পিস, দু পিস।
160 টাকা প্লেট, 2 পিস। আচ্ছা, এখানে আছে ডিম কারি, ডিম কারি 2 পিস পেয়ে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, ওটা আপনার ডিম কষা হচ্ছে আপনার 60 টাকা এক প্লেট।
ক টাকা দাম? 60 টাকা দাম। ওকে, 2 পিস দাম হচ্ছে 60 টাকা। এটা কি আছে?
ওটা আপনার চিংড়ি কষা,
চিংড়ি কষা। এই দেখুন চিংড়ির পিস, মোটামুটি এইরকম পিস পাবেন, এইরকম ছোট ছোট, মানে গলদা চিংড়ি বা বাগদা চিংড়ি ওগুলো দাও না, তাই তো?
গলদা চিংড়িটা, এটা গলদা চিংড়ি,
এটা গলদা চিংড়ি, মাথা ছাড়িয়ে দিয়েছো, মাথা ছাড়িয়ে দিয়েছে।
মাথা, হ্যাঁ মাথা কাটা।
আর এটা কি আছে? এরকম রগ রগে, ওরে সাবাস, এটা মটন।
ওইটা আপনার মটন আছে,
এই দেখুন বন্ধুরা মটন আছে, মটন কষা। এটা কত দাম?
ওটা আপনার 280 টাকা প্লেট, 4 পিসের।
280 টাকা প্লেট, 4 পিস থাকছে। আর এই চিংড়িটা কত দাম বললে?
চিংড়িটা 220 টাকা 4 পিসের।
220 টাকা, 4 পিস, তাই তো? ওকে। আর এদিকে হচ্ছে চিকেন, এই দেখুন, ওফ লেগ পিস। এটা কত দাম আছে চিকেনের?
ওটা আপনার 180 টাকা 4 পিস।
180 টাকা 4 পিস, তাই তো? আর এই যে ঘিটা তুমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছো, এটা প্রত্যেক কাস্টমারকে কি গরম ভাতে দিয়ে দাও, তাই তো?
এটা সবাই, হ্যাঁ, এটা সবারই জন্য, এটা আপনার মিলের সাথে সবাই পাবে আর কি। সে আপনি চিকেন খান, মটন খান, যাই খাবেন।
আচ্ছা আচ্ছা, সবাইকে দিচ্ছে বন্ধুরা। তো একটু গরম ভাতে ঘিটা নিয়ে নিই, অল্প করে দিয়ে দাও এখানে। আর এই যে চালটা, এই চালটা কি চাল ইউজ করছো?
বাসমতি চাল।
বাসমতি চালের ভাত, বা অল্প করে দাও। এই দেখুন গরম গাওয়া ঘি দিয়ে দিল। আর এই প্লেটে কি পাঁপড় ভাজাটা থাকে?
হ্যাঁ, পাঁপড়টা চাটনিটা ওটা আপনার মিলের সাথেই থাকে।
আর চাটনিটা কি এক্সট্রা না এর সাথেই থাকে? আচ্ছা, মিলের সাথে কিন্তু পাঁপড় চাটনি পেয়ে যাবেন। আজকে করেছে আমড়ার চাটনি, একটা চামড়া আর আঁটি, এই নিয়ে হয় আমড়া। তো মোটামুটি 90 টাকার থেকে থালি এখানে স্টার্ট হচ্ছে। এত আইটেম তো আমার পক্ষে খাওয়া সম্ভব নয়, আমি যেগুলো খাবো ওগুলো রেখে দিই, বাকি এগুলো সরিয়ে দিতে বলি। আমার পছন্দের আইটেমগুলো নিয়ে নিয়েছি। কি নিয়েছি একবার বলে দিই। এখানে আছে মাটন কষা, এই দেখুন মাটন। এখানের মাটনটা আমাকে ট্রাই করতেই হবে কেমন, কারণ যেখানেই যাই বুঝতে পারছেন মাটনটা আমার প্রিয়। আর এখানে পমফ্রেট আছে, এই দেখুন, এবার তুলে দেখিয়ে দিই সাইজটা। এই দেখুন সাইজ, মোটামুটি এক হাতের থেকে একটু ছোটই আছে, এই দেখুন এক এরকম সাইজ। আর এখানে কাতলা কালিয়া নিয়ে নিয়েছি এরকম পিস, এই যে এরকম পিস কাতলা কালিয়ার একটা নিয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছের কষা, চিংড়ি কষা, এই দেখুন বলছে, এগুলো বলছে ইয়ে গলদা চিংড়ি, বাট আমার তো লাগছে না গলদা চিংড়ি, যাই হোক খেয়ে বুঝতে পারবো। আর এখানে যেহেতু গরম ভাতে গাওয়া ঘি দিয়েছে, একটু তো লবণ নিয়ে খেতে হবে, নাহলে টেস্ট বোঝা যাবে না। একটু লবণ নিয়ে নিলাম। একদম চাল দেখেছেন কত সুন্দর, বলছে বাসমতি চাল। একটু লেবু নিয়ে নেবো ঘিয়েতে, এরকম ঘি ভাত, ঘিটার দারুণ ফ্লেভার, দারুণ ফ্লেভার ঘিটা। এর সাথে একটু আলু সিদ্ধ হলে ভালো হতো, কিন্তু আলু সিদ্ধ নেই, কী করা যাবে, কচু ভাজা দিয়ে খাই। পুরো মচ মচ করছে আলু কচু ভাজাগুলো, একদম ঘন ডাল, মুগের ডাল মনে হচ্ছে, সাথে আলু পোস্ত দিয়ে খাবো এবার। দারুণ, একদম সেদ্ধ ডাল, আর ঘন পোস্ত, এরকম সর্ষের তেল ছড়ানো, দারুণ ফ্লেভারটা দারুণ উঠেছে। আর আলু পোস্ত, বীরভূমে এসে যদি আলু পোস্ত না খান এটা লস হবে।
সেরা বানিয়েছে। একটা তরকারি করেছে পুঁই শাক দিয়ে, বড়ি দিয়ে, একটু নি এই যে পুঁই শাকের ডাঁটা আলু ফালু দিয়ে বানিয়েছে। রান্না বান্না এত দূর যেগুলো খেলাম আমার ভালো লেগেছে। তো নেক্সট এবার খাবো কিন্তু এই কাতলা কালিয়া। দেখুন এত গ্রেভি দিয়ে খাওয়া যাবে না, কারণ প্রচুর আইটেম আছে। এইরকম হচ্ছে কাতলার পিসটা, বেশ বড় সাইজ, একটু খেয়ে দেখি। এই দেখুন মাছটা কতটা ফ্রেশ, দেখুন চর্বির পিস, এই দেখুন, এই ও দারুণ ফ্রেশ মাছটা। আর একটু খেয়ে দেখি, এর গ্রেভিটা কিন্তু দুর্দান্ত বানিয়েছে, বেশি ঝাল না, তবে এই গ্রেভিটার দিকে তাকিয়ে বুঝতে পারছেন রিচ আছে, ভালো রিচ আছে, তেল মশলার পরিমাণ প্রচুর। আর একটু কালিয়া যেহেতু একটু মিষ্টি মিষ্টি করেছে। এরপরে ট্রাই করব পমফ্রেট। এ দেখুন আপনাদের দেখালাম তখনই পমফ্রেটটা একদম গ্রেভিতে লেপালেপি, এটাও সেই কালিয়ার মতোই, তবে এটা সর্ষে ঝালটা বেশি ভালো লাগে আমার। এটা কালিয়া করেছে, একটু খেয়ে দেখি। একটু বেশি ভেজেছে, টেস্ট কিন্তু সেম, এই যে গ্রেভিটা সেম টেস্ট, কোনো আলাদা নেই। এই যে মাছের কোয়ালিটি দেখুন, একটু বেশি ফ্রাই করা এটা, এই যে একটু বেশি ফ্রাই করেছে, কিছু বলছি না, গ্রেভিটা একই টেস্ট। এরপরে চিংড়ির কষা, এই দেখুন মালাইকারি না, এটা হচ্ছে চিংড়ির কষা। এই যে চিংড়ির পিস এরকম সাইজ, একটু দু হাতে করেই দেখাই আপনাদের, এরকম সাইজ। মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছে, ভালোই করেছে খাওয়ার সুবিধার জন্য। একটু খেয়ে দেখি। এই যে গ্রেভিটা বানাচ্ছে, টমেটো, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট সব সেম, কোনো ডিফারেন্স নেই। শুধু মাছের যার যেটা টেস্ট, মাছের নিজস্ব টেস্ট আছে তো সেই টেস্টের জন্য একটু চেঞ্জ হয়েছে। তো এটা আমি একটু ভাত দিয়ে খাই, দু পিস, এরকম 3 পিস, আর একটা আছে 4 পিস, বাকি সব গ্রেভি। এই দেখুন মাখিয়ে দুটো চিংড়ি নিলাম, দুটো চিংড়ি নিলাম। এই দেখুন কাঁচা পেঁয়াজ। বন্ধুরা পাঁপড়টা নেতিয়ে যাচ্ছে, পরে আবার একটা চাইবো, আর খেয়ে নি একটু। বাবা একদম নেতিয়ে গেছে, এই দেখুন একটু খেয়ে দেখি কিসের পাঁপড় দিচ্ছে। একদম কাগজ হয়ে গেছে। আমি গরম গরম নেবো, এটা ফেলে দিই। এবার মাটনটা দিয়ে জমিয়ে খেতে হবে একটু। এই দেখুন এখন 4 পিস মাটন দিয়েছে। ওফ ওফ, পুরো কালার আর রেয়াজি খাসি, ওরে সাবাস। পিসগুলো দেখুন, ওফ গ্রেভি, হ্যাঁ দুর্দান্ত। পিসগুলো একটু দেখাই আপনাদের, একদম পুরো রেয়াজি। আর নাল্লি পড়েছে গো বন্ধুরা, নাল্লি, আহা এটা সেদ্ধ হয়েছে বন্ধুরা, একদম কি বলবো সেই এঁচোড়ের মতো। এই দেখুন কি কথা বলছেন, এঁচোড়কে গাছপাটা বলে, খাসির সাথে তুলনা করে, আমি খাসিকে এঁচোড়ের সাথে তুলনা করছি। সিরিয়াস ফুড ব্লগিং এটা। এই দেখুন একদম পুরো আলু ভাত হয়ে গেছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে। আর এটা একটু মিষ্টি মিষ্টি করেছে, গ্রেভিটা সেম, সব সেম গ্রেভি। এই নাল্লি বেরোবে কিছু। হুম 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 দারুণ। একদম একটু লেবু চিপে, লেবু যা দিয়েছে একটা লেবুতেই সব কাফি একদম। এটা কি, এটা কি? এটা সেই ভালোবাসার পিসটা তো, ভালোবাসার পিস। এই তো, এই দেখুন আবার পড়েছে, এই যে এই যে এই যে এই যে কত চর্বি গো। হ্যাঁ একটু চর্বিটা খেয়ে দেখি, চর্বিটা একটু ভাতের সাথে মেখে, চর্বি যদি না থাকে এর টেস্ট পাওয়া যাবে না। একটু চর্বি দিয়ে, এরপর নল্লি, আহা সেরা। দাদা আবার ভাত নিয়ে রেডি। দাঁড়াও দাঁড়াও, ভাত কত করে? পরে ভাত এক্সট্রা,
পরে ভাত এক্সট্রা পয়সা লাগে না, আমাদের ভাত ডাল সবজি।
মানে আনলিমিটেড। পেট চুক্তি বন্ধুরা, পেট চুক্তি, পেট পূরণ। যতক্ষণ না পেট ভরবে ভাত নিয়েই যাবেন, তার সাথে ডাল সবজি দেবে, তাই তো? ডাল সবজি ফ্রি, 90 টাকায় পেট চুক্তি আনলিমিটেড। অল্প একটু ভাত দাও, একদম সুন্দর চালের রাইস, ব্যাস ওইটুকুই থাক। আমি এটুকু নিয়ে নিলাম। গরম ভাত, শুধু চর্বি, আমি নরম চর্বিটা নিলাম। হুম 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 দারুণ। এটা কি আলাদা পাপড় নাকি? তো বন্ধুরা একটা পাঁপড় নিয়ে নিলাম, ওটা একটু কাগজের মতো নেতাকানি হয়ে গেছিলো, এরকম ছোটো ছোটো পাঁপড়। এইটা হচ্ছে ভালো পাঁপড়, ওটা চালের পাঁপড় ছিল। এই দেখুন, এটা টমেটোর চাটনি দিয়ে, এই আমরা টমেটো বলে ফেলছি। হুম হুম এই যে ছাল আর এই যে আঁটি, এটার সাথে পুরো ছাবড়াটা দেখুন, একদম সব শাঁস বের করে নিয়েছি, দারুণ করেছে। এটাই আবার ঝোলে ডুবিয়ে আরও ভালো লাগবে। দারুণ খাওয়া দাওয়া বন্ধুরা, দারুণ। তো বন্ধুরা একদম শেষ পাতে চলে এসেছি, অর্থাৎ মিষ্টি মুখের পালা। এই দেখুন, এখান থেকে আনন্দময়ী স্পেশাল দই নিয়ে নিয়েছি, 40 টাকা দাম, 250 গ্রাম, এরকম ভাঁড় না, এরকম প্লাস্টিকের কন্টেনারে দেবে। একটু খেয়ে দেখি প্রথমে, একদম চাপ দই, আর এরা নিজস্ব তৈরি করে এই দই। একটু খেয়ে দেখি। একদম চিল্ড পুরো, দারুণ। আর এই যে উপরে সরের মতো দেখতে পাচ্ছেন, এটার জন্য পুরো মালাই যেরকম হয় না সেরকম লাগছে। খাবার শেষ তো করেই দিলাম, এবার দই খেতে খেতেই বাড়ি চলে যাব। বিল কিন্তু অনলাইনে পে করে দেবো, এটা ভাববেন না যে বিল দেবো না। দইটা বাইরে খেয়ে আপনাদের একটু ওভারঅল কেমন কি খেলাম সেটা তো বলতে হবে। দারুণ, পুরো দারুণ একদম। তো আমার একটাই কথা যে মায়ের পুজো দিন সকাল সকাল টিফিন ফিফিন করে নিন, চপমুড়ি পাওয়া যায়, লুচি ঘুগনি পাওয়া যায়, সমস্ত কিছু পাওয়া যায় এখানে, যেটা যা ইচ্ছা করে নেবেন। তারপর দুপুরের জমিয়ে যদি পেট পুজো করতে হয়, এই যে দেখতে পাচ্ছেন Anandamoyee Hotel & Restaurant, 1 নম্বর ঠিকানা কিন্তু। আনলিমিটেড এখানে পেট চুক্তি ভাত, মানে সবজি ডাল নিয়ে আনলিমিটেড পেট চুক্তি থালি, মাত্র 90 টাকায় সবজি থালি পেয়ে যাচ্ছেন। আর বাকি আলাকাটে যা যা আপনারা অ্যাড করতে চান সমস্ত কিছু আছে। মোটামুটি 2-3 রকমের মাছ পেয়ে যাবেন, চিকেন মটন তো অ্যাভেলেবেল। তো আমার তো দারুণ লেগেছে। মোটামুটি গ্রেভির আইটেমগুলো সেম সেম টেস্ট ছিল, শুধু যেটা যা মাছ আলাদা আলাদা। যাই হোক, ওভারঅল যদি ভালো খাবার খেতে চান তারাপীঠে এসে তো এখানে একবার মাস্ট ভিজিট করবেন। তো বন্ধুরা তারাপীঠ থেকে যারা প্রথম দেখছেন ভিডিওটা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দিন। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, thank you, বাবাই। এবার আমি একটু দই খাই।